বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আড়াইহাজার উপজেলায় সাবেক জনশক্তিদের প্রীতি সমাবেশ 5ই অক্টোবর শনিবার সকাল 9টায় আড়াইহাজার উপজেলায় পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ইসলামিক কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ও নারায়ণগঞ্জের মহানগরের জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার জামায়াতের আমির মমিনুল হক সরকার। উপস্থিত ছিলেন রাজিবুল রহমান পলাশ, সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলামিক ছাত্র শিবির সহ আরও অনেকেই।